কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে শুরু থেকেই বল হাতে দুর্দান্ত সময় পার করছিলেন Bangladesh এর বাহাতি ফাস্ট বোলার ShorifulIslam. আজকে নিজেদের চতুর্থ ম্যাচে এসেও তার সেই দুর্দান্ত বোলিংয়ের ধারা অব্যাহত রাখলেন ShorifulIslam. আজকে ShorifulIslam, ShakibAlHasan এবং ডেভিড ভিসার দুর্দান্ত বোলিংয়ের সামনে সারে জাগুয়ার্স রীতিমতো তাসের ঘরের মতোই ভেঙে পড়ে। ফলশ্রুতিতে টানা তৃতীয় জয়ের মধ্য দিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বর আসনে অধিষ্ঠিত হল সাকিব আল হাসানের নেতৃত্বাধীন বাংলা টাইগার্স। আমরা যদি আজকের ঘটনাবহুল এই ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই আজকের এই ম্যাচের শুরুতেই টসে জয়ী হয়েছিল সারে জাগুয়ার্স এবং টসে জয়ী হওয়ার পর নিজেরাই প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, কিন্তু ব্যাটিং করতে নামার পর বড় ধরনের বিপত্তির সম্মুখীন হয় সারে জাগুয়ার্স, কারণ কাইল মায়ার্স, সুনীল নারিন এবং মার্কাস স্টয়নিসের সমন্বয়ে গড়া ব্যাটিং লাইন আপ রীতিমতো তাসের ঘরের মতোই ভেঙে পড়ে ShorifulIslam, ShakibAlHasan এবং ডেভিড ভিসার বোলিং তোপের সামনে, যে কারণে উনিশ দশমিক পাঁচ ওভারে দশ উইকেটের বিনিময়ে একশো এক রানের বেশি করতে সক্ষম হয়নি সারে জাগুয়ার্স। মজার বিষয় হচ্ছে তাদের মাত্র দুইজন ব্যাটার দুই অঙ্কের রান করতে সক্ষম হন। দলের পক্ষে দলীয় অধিনায়ক মার্কাস স্টয়নিস উনত্রিশ বল মোকাবেলা করে ছত্রিশ রান করেন এবং শেষ দিকে লগান ভ্যান ভিক সাতাশ বল মোকাবেলা করে একত্রিশ রান করেন। অন্যদিকে বাংলা টাইগার্সের হয়ে Bangladesh এর বাহাতি পেসার ShorifulIslam আজকে দুর্দান্ত বোলিং করেছেন। চার ওভার বোলিং করে এগারো রানের বিনিময়ে তিনটি উইকেট শিকার করেছেন, যেখানে তার ইকোনমি দুই দশমিক সাত পাঁচ এবং বাংলা টাইগার্সের অধিনায়ক সাকিব আল হাসান চার ওভার বোলিং করে একুশ রানের বিনিময়ে দুইটি উইকেট শিকার করেছেন, যেখানে তার ইকোনমি পাঁচ দশমিক দুই পাঁচ। এই দুজনকে বেশ ভালো সঙ্গ দিয়েছেন অভিজ্ঞ ডেভিড ভিসা। আজকে তিনি চার ওভার বোলিং করে সতেরো রানের বিনিময়ে দুইটি উইকেট শিকার করেছেন, যেখানে তার ইকোনমি রেট চার দশমিক দুই পাঁচ। পরবর্তীতে একশো দুই রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর বাংলা টাইগার্সের শুরুটাও কিন্তু খুব একটা ভালো ছিল না। ইনফ্যাক্ট শুরুতে বড় ধরনের বিপর্যয়ের সম্মুখীন হয়েছিল বাংলা টাইগার্স, কারণ গুরবাজ, সাকিব আল হাসান, ইফতেখার আহমেদ কিংবা কার্টিস ক্যাম্ফার কেউই সেই অর্থে তেমন কোনো ইম্প্যাক্ট রাখতে পারেননি, যে কারণে শেষ দিকে অভিজ্ঞ ডেভিড ভিসা যদি ব্যাট হাতে প্রতিরোধ না গড়তেন তাহলে কিন্তু আজকের এই ম্যাচে পরাজিতও হতে পারত বাংলা টাইগার্স। আজকে ডেভিড ভিসা উনিশ বল মোকাবেলা করে শেষ পর্যন্ত সাতাশ রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে অপরাজিত থাকেন। তার এই ইনিংসে একটি চারের মার ছিল এবং দুইটি ছক্কার মার ছিল। মজার বিষয় হচ্ছে, একটু আগেই যেমনটা বলছিলাম, ডেভিড ভিসা কিন্তু বল হাতেও দুর্দান্ত সময় কাটিয়েছিলেন এবং আজকের এই ম্যাচে তিনি ফিল্ডিংয়েও আলো ছড়িয়েছেন। ফিল্ডিংয়ে দুটো ক্যাচ ধরেছেন এবং বোলিংয়ে সতেরো রানের বিনিময়ে দুই উইকেট শিকার করেছেন, যে কারণে তার এমন অলরাউন্ড নৈপুণ্যের কারণে আজকের এই ম্যাচে তিনি প্লেয়ার অব the ম্যাচও নির্বাচিত হয়েছেন। অন্যদিকে শেষ দিকে ডেভিড ভিসাকে বেশ ভালো সঙ্গ দেন ডিলন, যিনি বারো বল মোকাবেলা করে সতেরো রানের একটা টর্নেডো ইনিংস খেলে দলের জয়ে বড় ধরনের ভূমিকা রাখেন। তার এই ইনিংসে একটি চারের মার ছিল এবং একটি ছক্কার মার ছিল। অর্থাৎ উনিশ ওভারেই বাংলা টাইগার্স ছয় উইকেটের বিনিময়ে একশো দুই রান করতে সক্ষম হয় এবং চার উইকেটের ব্যবধানে তারা সারে জাগুয়ার্সকে পরাজিত করতে সক্ষম হয়। প্রিয় দর্শক, আজকে যেমনিভাবে ShorifulIslam, ShakibAlHasan এবং ডেভিড ভিসার দুর্দান্ত বোলিংয়ের সামনে রীতিমতো তাসের ঘরের মতোই ভেঙে পড়ল সারে জাগুয়ার্স এবং শেষ অবধি উত্তেজনাপূর্ণ একটি ম্যাচে জয়ী হলো সাকিব আল হাসানের নেতৃত্বাধীন বাংলা টাইগার্স। তাতে করে বাংলা টাইগার্সের এই জয় নিয়ে কিংবা ShakibAlHasan এবং শরীফুল ইসলামের দুর্দান্ত বোলিং নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।